Hello everyone, good morning. এখন বাজে 8টা, এই আধা ঘন্টা মতন হলো সবাই ঘুম থেকে উঠেছে, মানে আমি একটু লেট হয়ে গেছি। বাবাইকে খাওয়ানো হয়ে গেছে, এখন চা বিস্কিট একসঙ্গে খাবো ভেবেছিলাম দু বোন মিলে, কিন্তু মানে আমি একটু লেট হয়ে গেছি, তার জন্য এখন আমি খেয়ে নিচ্ছি। আমার বড় মা
শিউলি।
বড়মার সঙ্গে কথা বলে এখানে চলে আসলাম সকালের জলখাবার বানানোর জন্য। চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট সবাই খেয়ে নিয়েছে। আর এখন না একটু ঝাল সুজি বানাবো। সবাই তো জানো যে ঝাল সুজি কীভাবেই বানানো হয়। তো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমি যখন কোয়ার্টারে থাকি সেখানে তো কেউ নেই, আর আমি বাইরে বেরোলেও খুব কমই ভিডিও করি, আর ঘরের ভিতর তো নিজের মতো নিজে কথা বলতে থাকি। এইখানে এসে মানে কি করব না করব কিছুই বুঝতে পারছি না, সেভাবে মানে ঘরে সবার সামনে ভিডিও করতেই পারছি না, নিজের মা বাবার সামনেও ভিডিও করতে লজ্জা লাগছে এই আর কি। তা পেঁয়াজ কাটছিলাম, দিদি একটু ভিডিও করে দিচ্ছিল। আলু আর এইটার মধ্যে না একটু মানে নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তা কারি পাতা দিলে একটু ভালো হতো, কারি পাতা তো রয়েছে আমাদের গাছে। তা দিদিভাই বললো যে ঠিক আছে কারি পাতা দিবি নাকি, তাহলে আমি এনে দিচ্ছি। দিদি আবার কারি পাতা নিয়ে আসলো, আমার মামা মামার হাতে দিয়ে দিচ্ছে। কারি পাতাটা এখন দিয়ে দেবো, কোনো ব্যাপার না, শুধু গন্ধটা হলেই হবে, ফোড়নে দেওয়ার পরে দাও। আর এখন সুজিগুলো দিচ্ছি। আলুটা যেই ভাজা হয়ে গেছে, সুজিটা আমি আগে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে সুজিটা নরম হয়ে যায়, নাহলে কিন্তু এরকম খড়খড়ে থাকবে, সেটা খেতে ভালো লাগবে না। আর নামানোর আগেও না একটু ঘি দিয়ে দেবো যাতে সুন্দর গন্ধটা বের হয়। তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দিচ্ছি, আর আমি আর দিদি একটা থালেই নিয়ে নেব। আর বাবা এখন খাচ্ছি দুধ রুটি, বাবা মা আজকে শনিবার তাই নিরামিষ, বাবা মা খাবে না। এর মধ্যে যেহেতু পেঁয়াজ দিয়েছি। আর না কাল কিছু শপিং করে নিয়ে এসেছিলাম মানে পয়লা বৈশাখেই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আজকে একটু যাব ঠাকুমার বাড়ি, মানে এইখানে মানে আমার ঠাকুমা শাশুড়ি বাড়ি আছে, সেইখানেই যাব, তোমাদের সঙ্গেও শেয়ার করব। এই যে আমি রেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি, বাবাইকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছি, মামামকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ বেশি না একদম কাছেই তো, আর ওই 1 ঘন্টার মধ্যে বাড়িও চলে আসবো। তা তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই বুঝতেই পারছে না যে বাবার স্কুটিটা কীভাবে চালাবে, কারণ কি এটি হচ্ছে ইলেকট্রিক স্কুটি তো, তাই।
একটু দাও তো খাই, এক বাইট দাও তো খাই।
আমরা ঠাকুমা বাড়ি চলে এসেছি, ঠাকুমা বাড়ি নেই, ঘর বাড়ি সব তালা দেওয়া।
না
ফোন করেই এসেছিলাম, জানি না কোথায় চলে গেছে। দরজা খোলা, এই যে ফোন ঘরে, কি গো তুমি ফোন করছো? ফোন ঘরে বাজছে, দেখো কোথায় চলে যায়,
আয় বাবা,
তালা দেওয়া।
তোমরা এখানে বসো। হ্যাঁ তুই আমার সাথে
ছোট্ট ঘর, ছোট্ট উঠান।
পুকার, তুই তুমি বসো এখানে, এখানে বসো।
তোমাদের দাদাভাই এসে দেখেই বলছে খুব সুন্দর ডাব হয়েছে, এখন ডাব পাড়তে হবে। আসো মা, তুমি এখানে আসো, ছাওয়ায় আসো। এইখানে বিয়ের আগে মানে যখন আমার বিয়ে ঠিক হয়ে গেছিলো অনেক এসেছি ঠাকুমার বাড়ি, কারণ এইখান থেকেই মানে আমার বিয়ে ঠিক হয়েছিল, সম্বন্ধ দেখা টাকা হয়েছিল, কারণ আমার শ্বশুর বাড়িতে অনেক দূর, আর এটাই মানে রিলেশন যে এইখান থেকে আমাদের চেনাশোনা, সেই কারণেই আর কি হয়েছিল, নাহলে অত দূর থেকে কি করে খবর আসতো, হতো না, এই আর কি। তা এই আমার শ্বশুর শাশুড়ি, তারপর আমার হাজব্যান্ড, ওরা যখন ছোটো ছোটো ছিল তখন নাকি অনেক এখানে এসে এসে থাকতো। তারপর ও যখন জব পেয়ে গেল, তারপর আমার ননদ ওরা সবাই মিলেও নাকি অনেক আসতো। তো কোনোদিন তো দেখাও হয়নি। পরে তোমাদের দাদাভাই মানে অনেক গল্প করে, বলে আমরা তো অনেক গেছি, অনেক ওই রাস্তাতে মানে ঘুরেছি, তোমাদের তো কোনোদিন, তোমাকে তো দেখিনি কোনোদিন। আমি বলছি হয়তো দেখেছো, কিন্তু তখন অতটা নোটিস করে দেখোনি, খেয়াল করোনি, এই আর কি। তা পরে একদিন কিভাবে কি বিয়ে ঠিক হলো <laughs> সেই গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আরামসে বসে করতে হবে, অনেক কাহিনী এই আর কি। ওই ঘটকই ঠিক করে দিয়েছে তাও। আসো মামাম, মামামকে সঙ্গে করে নিয়ে এসেছি, মামাম আবার আমাকে ছাড়া থাকবে না। কালকে গেছিলাম মাসি বাড়ি, ওই কান্নাকাটি করছিল, রেখে চলে গেছিলাম বলে, তো বললাম যে ঠিক আছে তাহলে আজকে ওকে নিয়েই যাই।
তোমাদের দাদাভাই চলে গেছে ওইদিকে, কারণ এইখানে সবার বাড়ি ঘর তোমাদের দাদাভাইয়ের মানে চেনা। বললাম যে আসতো আগে, এসে বেকার। এই ঠাকুমাটা গেছিল আমাদের বাড়ি, তোমাদের দেখিয়েছিলাম যে ওই ঠাকুমাটাই, ওই ঠাকুমার বাড়ি এখানে। হ্যাঁ কে এটা কে? তুমি তুমি কাকলি উঠেছ? কাকলি উঠেছ? এই তোর কলাটা কই? ব্যানানাটা কোথায় গেল তোর?
আমরা কিন্তু
কেন এটা লাগাই দাও।
আমরা।
কিছু শপিং করে নিয়ে এসেছিলাম, তোমাদের তো বললাম, তা চলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। অল্প কিছুই কেনা হয়েছে, যেহেতু গরম আর পয়লা বৈশাখে তো সবাই পাতলা জামা কাপড়ই পরে, সেই কথা ভেবেই সবার জন্য হালকা পাতলা জামা কাপড়ই নিয়ে নিচ্ছি। কার জন্য কি নিয়েছি সেটা তোমাদের মানে ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। দেখো বাবাই না স্যান্ডো গেঞ্জি দরকার ছিল, ওর জন্য একদম পাতলা এই যে এরকম তিনটে স্যান্ডো গেঞ্জি নিয়েছি। তো এইগুলো সকালে মা ধুয়ে দিয়েছিল।
গরম থাকবে না সেই এই মাস পর্যন্ত, আশ্বিন মাস পর্যন্ত, সে পর্যন্ত তো হবে না।
এই যে এই তিনটে কালার নিয়েছি।
দাঁড়াও, ও ভিডিও শুট করতেছে, তুমি মাঝখানে যাও না।
ওগুলো কি মশা নাই দেশে?
আর এই যে পাতলা এই যে হ্যাঁ বাটিকের, হ্যাঁ বাটিক আর খদ্দরের যেগুলো হয় সেগুলোই তো খুব ভালো, তার জন্য সফট এগুলো হবে। বাবার জন্য এরকম দুটো নিয়েছি। এই যে একটা আছে আমার বড় মার হাতে, এটা আজকে পরানো হয়েছিল, পয়লা বৈশাখের আগেই সব জামা প্যান্ট পরা হয়ে গেছে। আর এই একটা নাইটি, এটা আমার জন্য নিয়ে আসলাম। এই যে বেশি বড় নিলাম না, একদম পুরো আমার ঠিকঠাক আছে। বেশি বড় নিলে কি হবে বলো তো, আবার নিচে থেকে আমার সেলাই করতে হবে, তার জন্য নিলাম না। আর একটা এই যে ওখানে তো প্রচুর বিছনার চাদর লাগলে মানে নষ্ট হয়ে যায় যেহেতু ছোট বাচ্চা। আর এই যে এই প্রিন্টের একটা মানে বালিশের সেট ছিল, সেগুলো নিলাম না, আমার ঠিক আছে সিঙ্গেলই দাও। এরকম একটা প্রিন্টের ময়ূর পিকক প্রিন্টের একটা বিছানা চাদর নিলাম। এই যে
ভিডিও করতেছো?
আর এই দুটো কুর্তা টাইপের আনা হয়েছিল, এই যে একটা বাবার আর একটা হচ্ছে আমার জামাইবাবুর জন্য, দুটো।
আর কি দেখাচ্ছি, আর মামামের জামাটা মামাম পরে ফেলেছে, ওর জন্য একটা খদ্দরের ফ্রক নিয়ে এসেছিলাম। আর এটা নিয়ে এসেছি আমার ননদের ছেলের জন্য। পয়লা বৈশাখে তো সবাই পাতলা পাতলা জামা প্যান্ট, আরও কিছু জামা প্যান্ট রয়েছে। এই যে, এই দেখো, এই সুন্দর বাবাইয়ের একটা ভালো গেঞ্জি আর এই প্যান্ট, এটা ওর দিদি দিয়েছে, মানে বড়দি। আর এটা মামামের একটা ড্রেস এর সঙ্গেই ছিল, সেটাও ভাবলাম তোমাদের দেখিয়ে দিই।
মামন
এই যে
মামন ভালো সুন্দর মামন।
এটা কিন্তু ফুল স্লিভস, কিন্তু মানে দেখতে সুন্দর লাগছিল বলে ওই জন্য ও নিয়ে এসছে। বলছে যে এই বছর না পড়ুক, সামনের বার পরবে ঠান্ডায়। ব্যাস টুকিটাকি এইটুকুই করেছি, আর কিছু করিনি, আরও বাকি রয়েছে, আরও কিছু করব, যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা মাসি বাড়ি গেছিলাম কালকে, সেখানে আবার দাদার ছেলের জন্য জামা প্যান্ট নেওয়া হয়েছিল, ওটা ওইখানে দিয়ে এসেছি, সেটা তো আর দেখানো হয়নি তোমাদের।